মাওলানা শব্দের অর্থ কি?
মুসলিম ধর্মীয় নেতা।
হাফেজ শব্দের অর্থ কি?
রক্ষক বা কুরআন মুখস্থকারী।
মুফতি শব্দের অর্থ কি?
স্পষ্টীকরণ বা ব্যাখ্যাদাতা।
আয়াত শব্দের অর্থ কি?
কুরআনের বাক্য।
মাহফিল শব্দের অর্থ কি?
সভা।
বই আবিষ্কার করেন কে?
Johannes Gutenberg.
খাতা আবিষ্কার করেন কে?
চাইলুন।
কলম আবিষ্কার করেন কে?
লাসজরো বাইরো।
পেন্সিল আবিষ্কার করেন কে?
Nicolas Jacquet.
লেখাপড়া পদ্ধতি আবিষ্কার করেন কে?
Alexander Magnus.
পরীক্ষা পদ্ধতি আবিষ্কার করেন কে?
Henry Fischel.
গ্রামীণ সিম চালু হয় কত সালে?
উনিশশো সাতানব্বই সালে।
টেলিটক সিম চালু হয় কত সালে?
দুই হাজার চার সালে।
এয়ারটেল সিম চালু হয় কত সালে?
দুই হাজার দশ সালে।
রবি সিম চালু হয় কত সালে?
উনিশশো সাতানব্বই সালে।
বাংলালিংক সিম চালু হয় কত সালে?
উনিশশো নিরানব্বই সালে।
মোবাইল শব্দের অর্থ কি?
ভ্রাম্যমাণ বা চলমান।
মোবাইল ফোনের অর্থ কি?
চলভাস যন্ত্র।
মোবাইল কোর্টের অর্থ কি?
ভ্রাম্যমাণ আদালত।
মেজর শব্দের অর্থ কি?
নেতৃস্থানীয় বা প্রধান।
ক্যাপ্টেন শব্দের অর্থ কি?
দলপতি।
ইন্সপেক্টর শব্দের অর্থ কি?
পরিদর্শক।
কোন পাখি কখনো বাসা তৈরি করতে পারে না?
কোকিল।
পৃথিবীতে সবচেয়ে দামি প্রাণী কোনটি?
শিম্পাঞ্জি।
মুখ দিয়ে মলত্যাগ করে কোন প্রাণী?
বাদুড়।
সবচেয়ে ক্ষুদ্রতম মাছের নাম কি?
গবি মাছ।
পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুততম পাখি কোনটি?
Swift bird.
পশুপালনের দেশ বলা হয় কোন দেশকে?
তুর্কমেনিস্তান।
মরুভূমি জাহাজ বলা হয় কোন প্রাণীকে?
উটকে।
পড়াশোনা কে আবিষ্কার করেন?
Alexander Magnus.
পরীক্ষা কে আবিষ্কার করেন?
Henry Fischel.
গবেষণার জনক কে?
Paul Felix.
শূন্য কে আবিষ্কার করেন?
Aryabhata.
কলমকে আবিষ্কার করেন?
Petrus Poenaru.
বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটি?
নালন্দা বিশ্ববিদ্যালয়।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিদ্যালয় কোনটি?
বগুড়া জেলা স্কুল।
প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হতে পারে?
ক্যান্সার ও হার্টের রোগ।
শরীরে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত শীত লাগে?
আয়রন।
পানি কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
কিডনি।
কোন ফল খেলে অ্যালার্জির যন্ত্রণা দ্রুত কমে যায়?
লেবু।
কত সালে ভারতের বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়?
ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে।
বাংলাদেশের রাষ্ট্রীয় নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বাংলাদেশের ইংরেজি নাম কি?
The People's Republic of Bangladesh.
কত তারিখে বাংলাদেশের নামকরণ করা হয়?
উনিশশো ঊনসত্তর সালের পাঁচই ডিসেম্বর।
বাংলাদেশের আয়তন কত?
এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার।
ভারতবর্ষে কোন নবীর কবর আছে?
হজরত শীষ আলাইহি সাল্লামের।
মদিনা শরীফের পূর্ব নাম কি ছিল?
ইয়াসরিব।
মক্কা শরীফের পূর্ব নাম কি ছিল?
বাক্কা।
ইসলাম শব্দের অর্থ কি?
আত্মসমর্পণ করা।